Book cafe book রিভিউয়ের আজকের পর্বে একটা বড় খবর, কলকাতা আন্তর্জাতিক বইমেলা দু হাজার ছাব্বিশের ডেট অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। আরও অনেক কিছু অ্যানাউন্সমেন্ট হয়েছে, চলুন সেগুলো নিয়ে একটু আলোচনা করে দিই। প্রচুর প্রশ্নের উত্তর এখানেই পেয়ে যাবেন। তো প্রথম প্রশ্ন স্বাভাবিকভাবেই আসছে, কবে থেকে বইমেলা শুরু হচ্ছে? তো বইমেলার ডেট অনেক আগে অ্যানাউন্স হয়ে গেল। জেনারেলি পুজোর পরে পরে অ্যানাউন্স হয়, পুজোর অনেক আগে অ্যানাউন্সমেন্টটা প্রথমেই হয়ে গেল, এটা জানিয়ে দিই। বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তেসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই কলকাতা আন্তর্জাতিক বইমেলার ঊনপঞ্চাশতম এডিশন হতে চলেছে এবং এই স্প্যানটা কিন্তু অনেকটাই বড়। বাইশে জানুয়ারির দিন উদ্বোধন হচ্ছে এবং একত্রিশে জানুয়ারি ওইদিকে, তারপরেও আরও তিন দিন ফেব্রুয়ারি মাসে এক্সটেন্ড হচ্ছে। অর্থাৎ আপনারা হাতে প্রায় তেরো দিন মতো সময় পাবেন এবং তেরো দিনের মধ্যে বইমেলাতে আপনারা ভিজিট করার সুযোগটা পাচ্ছেন, পুরো সকাল বারোটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা বইমেলাটাকে সম্পূর্ণ পরিদর্শন করতে পারেন, বই কেনাকাটি করে নিতে পারেন। চলুন পরের প্রশ্নে চলে যাই। এর পরের প্রশ্ন অবশ্যই আপনাদের হবে যে কোথায় বইমেলাটা হয়, আন্তর্জাতিক বইমেলা যে এত স্টল এত কিছু কোথায় হয়? তো অনেকেই যারা জানেন না তারা বলি যে বইমেলার জন্য আলাদা একটা প্রাঙ্গণ নির্বাচন করা হয়েছে এবং সেটা সল্টলেক করুণাময়ী যে বাসস্ট্যান্ড রয়েছে সেন্ট্রাল পার্ক, সেখান থেকেই বলা যেতে পারে কাছেই। তো বইমেলা প্রাঙ্গণই নাম দেওয়া হয়েছে, ওটা ডেডিকেটেডভাবে ওটা বইমেলার জন্যই নির্ধারিত। আগে ময়দানে হতো, তো বর্তমানে এখন তো এখানেই হচ্ছে বেশ কিছু বছর ধরেই। তো অবশ্যই কোথায় হচ্ছে এটার উত্তর পেয়ে গেলেন। এবং মেট্রোর মাধ্যমে কিন্তু সেন্ট্রাল পার্ক যাওয়ার সুবিধা রয়েছে, সবথেকে ভালো মেট্রোতেই সুবিধা। এছাড়াও বাস এবং অন্যান্য পরিবহনেরও ব্যবস্থা সে সময় থাকছে। শুধু তাই নয়, সরকারি তরফ থেকেও প্রচুর এক্সট্রা বাস এবং অন্যান্য বিষয়ও দেওয়া হবে বইমেলাকে আরও সুষ্ঠুভাবে চালনা করার জন্য। চলুন পরের প্রশ্ন যেগুলো জেনারেলি থাকে সেই প্রশ্নগুলোকে দেখে নিই। এর পরের প্রশ্ন হয় যে এন্ট্রি ফি বাড়ছে নাকি? বইমেলাতে আমি যতদূর দেখেছি এন্ট্রি ফি নেওয়া হয় না এবং বিগত সমস্ত বছর ধরেই কিন্তু এন্ট্রি ফি একেবারেই নীল রাখা হয়েছে। মানুষ আসেন, ঘোরেন, কিছু বই কেনেন বা সময় কাটান, তারপর আবার ফিরে যান। এবং খুব সুন্দর সুন্দর স্টল থাকে, স্টলগুলোকে বিভিন্ন আকারে বিভিন্ন অনুযায়ী সাজানো হয়, রূপ অনুযায়ী। অনেকটা পুজোর যেরকম প্যান্ডেল সেরকম এটাও যেন বইমেলার আনন্দের প্যান্ডেল এরকম বলা যেতে পারে। বিভিন্ন থিমে সাজানো হয়ে থাকে বিভিন্ন বিপণীগুলোকে বলা যেতে পারে, স্টলগুলোকে দেখতেও ভারী সুন্দর লাগে। তো এন্ট্রি ফি কিন্তু একদমই নেই। তো কলেজ পড়ুয়া থেকে শুরু করে স্টুডেন্ট সমস্তর জন্যই কিন্তু এটা একটা বড় সুবিধা। চলুন আরও কী কী প্রশ্ন থাকে সেগুলো দেখে নিই। এরপরে খুব একটা কমন প্রশ্ন আসবে যে এই ডেটটাকেই কেন নির্বাচন করা হলো, অর্থাৎ বাইশে জানুয়ারি থেকে তেসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশকেই কেন এরকমভাবে ডেটটা নির্বাচন করা হলো। সেক্ষেত্রে আমাদের চলে যেতে হবে ক্যালেন্ডারে। তো জানুয়ারি দু হাজার ছাব্বিশের ক্যালেন্ডার যদি দেখি, বাইশ তারিখে যে ডেটটা আসছে সেই দিন রয়েছে বসন্ত পঞ্চমী, অর্থাৎ আমাদের সকলের প্রিয় সরস্বতী পুজো। এবং এই সরস্বতী পুজোর জন্য বাইশ তেইশ আপনারা বুঝতেই পারছেন দুদিন তো সমস্ত স্কুল কলেজ ছুটি থাকেই, এমনকি চব্বিশ তারিখটাকেও আমরা ছুটি ধরে নিতেই পারি। শুধু তাই নয়, তেইশ তারিখে রয়েছে নেতাজি জন্মজয়ন্তী, কাজেই সেই দিন সরকারি ছুটি থাকছে। আবার চব্বিশ তারিখ শনিবার উইকেন্ড আসছে এবং পঁচিশ তারিখ রবিবার, সেটাও উইকেন্ডের মধ্যে পড়ছে। ছাব্বিশ তারিখ প্রজাতন্ত্র দিবস পড়ছে এবং তারপরে সাতাশ থেকে একত্রিশ পর্যন্ত নর্মাল যেরকম ডে রয়েছে, একত্রিশ তারিখে গিয়ে আবার উইকেন্ড পড়ছে অবশ্যই, এবং তারপর এক দুই তিন, তো এই তিনটে দিন ফেব্রুয়ারিতে থাকছে। এই লজিকটা বুঝতে গেলে ওনারা যেটা বলেছেন ওনাদের কথাটাও ঠিক যে ফেব্রুয়ারি মাসের তিন তারিখ চার তারিখের পর থেকে বিভিন্ন পরীক্ষাগুলো শুরু হয়ে যায় পশ্চিমবঙ্গে, ফলে সেই সময় কিন্তু অবশ্যই রাখাটা মুশকিল ডেটগুলোকে। এটার একটা বুঝতে হবে যে যেহেতু বাইশ তারিখ থেকে একটা ছুটির আবহ রয়েছে এবং নতুন মাস পড়তে পড়তে একত্রিশ তারিখ আস্তে আস্তে সকল সরকারি চাকরিজীবী যারা রয়েছেন বা অন্যান্য সেক্টরে রয়েছেন প্রায় সকলেরই কিন্তু নতুন স্যালারি চলে আসবে নতুন মাসের আর কি। তখন কি হয়, ওই লাস্ট যে দুই দিনে বা তিন দিনে একটা হঠাৎ করে বুম দেখা যায়, তো সেটার জন্য কিন্তু খুব ভালো বইমেলায় বিক্রিটা হয়। সেই জন্য ডেট নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব সুন্দর ডেট নির্বাচন হয়েছে। প্রথম তিন চার দিন তো প্রচণ্ড বিক্রির একটা জায়গা দেখা যাচ্ছে, আবার শেষের তিন চার দিনও একটা ভালো বিক্রির জায়গা তৈরি হচ্ছে। তো আমার মনে হয় ডেট নির্বাচনটা ভীষণ ভাবনার সাথে করা হয়েছে এবং খুব ভালো ডেট নির্বাচন করা হয়েছে। আচ্ছা, এর পরের প্রশ্ন জেনারেলি আপনাদের থাকতেই পারে যে ছাড় কীরকম দেওয়া হচ্ছে। প্রত্যেক বছর দশ শতাংশ করে ছাড় দেওয়া হয় বইমেলায়, এটুকু বলতে পারি। কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে বিগত কয়েক বছর ধরেই দশ শতাংশের ওপরে ছাড় দেওয়া হচ্ছে না। সেটা একদিক থেকে কিন্তু প্রকাশকদের সুবিধা, কারণ প্রকাশকরা একটা লাভ রাখতে পারছেন বইয়ের ওপরে, ফলে তাদের মানে বইমেলায় বিক্রিটা অনেকটাই সুবিধাজনক হচ্ছে এবং কিছু লাভের জায়গা তো তৈরি হচ্ছেই। তো সেদিক থেকে এবছর সম্ভবত দশ শতাংশই থাকবে, তবে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি। বিগত বছরেরগুলো তাকেই আমি জাস্ট বলে দিলাম যে এই ছাড়গুলো থাকে। এখন দেখা যাক যে কীরকম ওনারা ডিসিশান নিচ্ছেন বা কোনো কুপন বা এরকম কিছু রাখছেন নাকি যেটাতে বেশি ছাড় থাকবে ইত্যাদি। তখন কিন্তু আরও ডিটেলে আমি বলতে পারবো যে দশ শতাংশই ছাড় থাকবে নাকি তার থেকে বেশিও ছাড় কেউ দিতে পারেন। তো যাই হোক, পরের কোশ্চেনে চলে যাই। এর পরের প্রশ্ন থাকে যে কতগুলো স্টল থাকে। তো স্টল তো প্রচুর থাকে, প্রায় তেরোশো চোদ্দোশো মতো স্টল থাকে। এবছর সেই স্টলের সংখ্যা অবশ্যই বাড়বে এবং বেশ কিছু প্যাভিলিয়নও থাকে, বেশ কিছু দেশের মানে বিভিন্ন দেশের যে বইয়ের জায়গা সেই সমস্ত সুরক্ষিত সংরক্ষিত সবটাই থাকে। তো অবশ্যই স্টলের সংখ্যা বাড়বে এবছর সেটা, আর স্টলের পরিধিও বাড়বে। যেহেতু প্রত্যেক বছরই চেষ্টা করা হয় স্টল একটু জায়গা দিতে, কারণ বইয়ের সংখ্যা প্রত্যেক প্রকাশনীর বাড়ছে, ফলে একটু বড় করারও চেষ্টা করা হচ্ছে। গত বছর বেশ স্টলগুলোকে একটু বড় করা হয়েছিল, এবছরও কিছুটা সেটার ওপর ডেভেলপমেন্ট অবশ্যই হবে এবং আমরা আরও সুন্দর সুন্দর স্টল দেখতে পারবো। এক্ষেত্রে একটু জানিয়ে রাখি, বইমেলার সময় বইয়ের দাম কিন্তু একটু বেশি হয়। জেনারেলি প্রকাশকরা বইমেলার সময় যেহেতু প্রচুর মানুষ আসেন এবং এটা একটা বিক্রির ক্রাঞ্চ টাইম, সেজন্য বইয়ের দাম একটু বেশি থাকবে সেই সময়। তো আপনারা যারা বই কিনতে চাইছেন তারা কিন্তু অবশ্যই এখন থেকে একটু মানসিক প্রিপারেশন নিয়ে রাখবেন, কারণ বইমেলার সময় বইয়ের দাম একটু বেশি হয়, এটা কমন, এটা খুবই সাধারণ একটা ঘটনা। তো এটাকে আপনাকে কিন্তু একটু মানসিকভাবে মেনে নিতে হবে এবং ছাড়টাও সে সময় কিন্তু কম থাকবে। তো এই বিষয়টাকেও কিন্তু একটু অ্যালার্ট করে দিলাম। এর পরের প্রশ্ন আপনাদের থেকে, থিম কান্ট্রি কি? থিম কান্ট্রি এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি, ওটাও ঘোষণা হয় এবং তার সাথে থিম কান্ট্রির সাথে অবশ্যই ম্যাসকট, সেটাও একটা ঘোষণা হয়। আগেরবারও দুটো হাঁস ছিল, খুব মিষ্টি দুটো হাঁস ছিল ম্যাসকট হিসাবে, সরস্বতী দেবীর বাহন হিসাবে তাদেরকে দেখানো হচ্ছিল বিষয়টা। তো খুব সাড়াও ফেলেছিল, মানে সকলে পছন্দও করেছিলেন। অবশ্যই এবারেও ম্যাসকট থাকবে, দেখা যাক কী থাকছে, একে একে সবই প্রকাশ পাবে। এবং যেহেতু আমি বলে রেখেছি যে চ্যানেলের মাধ্যমে আমি সবার আগে আপডেট দিয়ে দেবো, তো অবশ্যই আমি খবর পেলে ইনসাইট থেকেও পেলেও আমি আপডেটে জুড়ে দেবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রশ্ন আরও রয়েছে, চলুন সেগুলোকে দেখে নিই। আচ্ছা, এর পরের প্রশ্ন থাকে বাংলাদেশ কি থাকছে? তো এবছর কিন্তু বাংলাদেশের গত বছর যে পরিস্থিতিটা ছিল তার থেকে বেটার, আমার মনে হয় বাংলাদেশ এবার থাকবে, অর্থাৎ স্টল তাদের থাকবে। গত বছর কিন্তু একটু দুই দেশের মধ্যে পারস্পরিক কিছু সমস্যা এবং অন্যান্য লজিস্টিক সমস্যার জন্য হয়তো রাখা যায়নি, কিন্তু এবছর আমি বলবো যে অবস্থার উন্নতি ঘটছে এবং অবশ্যই আমার মনে হয় যে বাংলাদেশ নিশ্চয়ই থাকবে, কারণ বাংলাদেশ থাকাটাও একটা বড় ব্যাপার, কারণ যেহেতু একটা আন্তর্জাতিক বইমেলা, কাজেই একটা কান্ট্রি পুরোপুরি বাদ যাচ্ছে সেটা কিন্তু ডিসক্রেডিট। সো সেই জায়গা থেকে অবশ্যই চেষ্টা করা হবে বাংলাদেশকে রাখার, এবং বাংলাদেশ থাকলে অনেক বই বিক্রিও বাড়বে, কারণ প্রচুর বাংলাদেশের লেখকেরও বই এদেশের মানুষ পড়তে পছন্দ করেন এবং অনেক ভালো লেখকও সেখানে রয়েছেন অবশ্যই। তো সেটাও কিন্তু বিষয়টা জানিয়ে দিলাম। আচ্ছা, নিচে কমেন্টে অনেকে প্রশ্ন করবেন, তো আপনাদের যা যা আরও প্রশ্ন আছে অবশ্যই সেগুলোর উত্তর আমি দিয়ে দেবো। কোন প্রকাশনীর কত স্টল নাম্বার এটা অনেকেই জিজ্ঞাসা করেন। এখনও পর্যন্ত অ্যানাউন্সমেন্টটা হয়েছে, ফলে অবশ্যই এরপরে সিট অ্যালটমেন্ট মানে প্রত্যেকের স্টল অ্যালটমেন্টগুলো হবে একে একে, এবং তারপর লটারি হবে। লটারিতে অনেক রকম স্টল উঠে আসবে নাম্বার, এবং অনেক ক্ষেত্রে দেখা যাবে স্টল ভাগ করা হয়, মানে পাঁচশো বত্রিশ এ পাঁচশো বত্রিশ বি, মানে একটা একটা স্টলকেই দুটো ভাগে ভাগ করা হয়েছে মাঝখান থেকে একটা করিডোর একটা বা এরকম কিছু ভাগ করে, তো এই ব্যাপারগুলোও থাকে। তো স্টল নাম্বার কার কোন প্রকাশনীর প্রত্যেক বছর আমি জানিয়ে দিই এবং কোন রুট ম্যাপ ধরে গেলে কোন গেট দিয়ে গেলে খুব সুবিধা হয় সেটাও জানিয়ে দিই, তো সেটাও এবার জানিয়ে দেবো। এবং আমার মনে হয় যে ন নম্বর গেট, আট নম্বর গেট, ছ নম্বর গেট এরকম করে জেনে নিলে আপনাদের প্রকাশনীর সংস্থাতে পৌঁছে যেতে অনেক সুবিধা হবে। চলুন পরের আপডেটটাও দেখে নিই। চলে এসেছি অন্তিম প্রশ্নে। অন্তিম প্রশ্নটা হচ্ছে যে জেলা বইমেলাগুলো কবে হবে তাহলে? হ্যাঁ, তো এটা কিন্তু আগে থেকেই বলে রাখি, যেহেতু যেহেতু বইমেলা শুরু হচ্ছে বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে, তাই জেলা বইমেলাগুলো তারও আগে হয়ে যাবে। এবং আমার কাছে যতদূর যা খবর আছে বা আমি যতদূর অ্যানালাইসিস করতে পারছি, পুজোর পরপরেই সেপ্টেম্বরের শেষ দিক থেকেই গোটা অক্টোবর মাস এবং গোটা নভেম্বর মাস জুড়ে বইমেলা, জেলা বইমেলাগুলো হতে থাকবে। ডিসেম্বর মাসে কিছু বইমেলা হওয়ার পরে অবশ্যই আমরা দেখতে পাবো যে আন্তর্জাতিক বইমেলা হচ্ছে, এবং কলকাতা আন্তর্জাতিক বইমেলার পরেও দেখা যাবে কিন্তু ফেব্রুয়ারি মাসের আবার মিডিলের পরীক্ষাগুলো কেটে গেলে আবার দেখা যাবে বেশ কিছু জেলা বইমেলা তখনও হচ্ছে। প্রত্যেক বছর জেলা বইমেলা কোথায় কোনটা হচ্ছে তার লিস্ট আমি দিয়ে দিই, এবছরও সেই লিস্টটা দিয়ে দেবো, ওখান থেকে কিন্তু সবটাই জানা যাবে। সেই লিস্ট এখনও প্রকাশ পায়নি অবশ্য। তো এই ছিল আজকের পর্ব, আমি বিভিন্ন আপডেটগুলোকে আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনারা নিচে প্রশ্ন জিজ্ঞাসা করুন, বিভিন্ন প্রশ্ন অবশ্যই আপনাদের থাকবে। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর সন্ধান করতে, যাতে তাড়াতাড়ি পেয়ে গিয়ে আপনাদেরকে রিপ্লাই দিতে পারি বা আলাদা একটা ভিডিও তৈরি করে সেগুলোর উত্তরগুলো নিয়ে আসতে পারি, যাতে আগে থেকে আপনারা তৈরি হতে পারেন বই কেনার জন্য এবং একটা ইনভেস্টমেন্ট সঠিক জায়গায় করতে পারেন। এবং যেহেতু অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, তাই অবশ্যই আমি চেষ্টা করব বিভিন্ন প্রকাশনী ধরে ধরে প্রত্যেকটার কিন্তু একটা করে ভিডিও করে দিতে। মিত্র ঘোষ, দেশ পাবলিকেশন বা পত্রভারতী, এরকম বিভিন্ন যে সংস্থা রয়েছে তাদের কোনটার কোন বইটা আপনি নিতে পারবেন সেই নিয়ে লিস্ট তৈরি করে দেবো। তো অবশ্যই আপনারা চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।